এ কিসের মধ্যে ঢুকে গেলাম আমরা এ সুন্দরবনের মধ্যে? আপনার কি, ওরে ভাই আপনার কি কষ্ট করতেছেন ভাই।
প্রচুর কষ্ট করছিস ভাই।
আস্তে আস্তে রান, টানিস নে, টানিস নে,
মোটে বান না, ছোট ভাই বান না মোটে।
এ সরে তো চলে যাবে।
আমরা ইউটিউব চ্যানেলের জন্য দেখা যায় আমার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ও ফেমাস ভাই নাকি? বললা এসে বাংলাদেশের বড় টিকটকার সেই ভাই না?
না না, ও ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে।
লাগে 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 না। কারা এসব? এ সুন্দর, ও তোমরাই? এ আস্তে ভাই, মোবাইল টোবাইল ভিজাইস নে, তোরা তো ভালো মানুষ না রে। অবস্থা খারাপ করতেছে আমার। এলো যা আটকাই আছে, খুব ভালো হয়েছে।
ও উপরে উঠলে যাবেন না।
কই কোথায় তারা? ওই এর মধ্যে ঢুকলো কেন? ওরা পরিচিত লোক হইও, ওরা কিন্তু এই এলাকার মানুষ, ঘুরতে এসে ওর মধ্যে ঢোকাইতে বসে আছে।
না ওই
আরে আমরা কিন্তু সুন্দরবনের মধ্যে নামবো, বনের মধ্যে নেমে প্রত্যেকটা গাছ পর্যবেক্ষণ করব যে গাছ কিভাবে জন্ম নিচ্ছে এত এত।
What a fantastic scenery is it.
হ্যাঁ
Really
জোরে জোরে গাছে লাগবে।
beautiful,
কিরাম ডান টান হাতে ফেলা দে, হাতে ফেলা দে।
amazing place.
ওই থাক থাক থাক, ও গাছের সাপ বলো কাটতে হবে।
এই বল,
ধরছি, আমি ধরছি, ধরে রাখছি।
তুমি টানলে তো লস।
क्या ধরেছেন क्या?
এটা যায় কোন দিকে? এটা তো
যাও এর মধ্যে দিয়ে যাও, ও একটু ঘুরুক,
ফেলি দেন না। ইয়ে ছোট ভাই, আপনি ধাক্কা দেন, মাথা বাইরে করে দেন। এই আচ্ছা ছোট ভাই,
এটা একটু শিফট আমি সামনে দিলাম।
স্রোত এখানে বেশি, এই মজা নিতে আসে মানুষ। আবার যাচ্ছে আস্তে আস্তে বাইতে হবে এখানে, এনে ধাক্কা খাই মরবো না আমরা, বুঝছো? একদম আস্তে আস্তে নিয়ম অনুযায়ী, জোর খাটালেই লস।
বড় নৌকা হলে ইয়ে লাগতো না, বড় নৌকা হলে বুটিক লাগতো না, ভালো লাগতো না।
কোনটা বাইশ নে তুই না বাবা?
পারিনি তো আমি একটু তো হালকা ব্যালেন্স না করলে দোলাভাই
হ্যাঁ ব্যালেন্স করা লাগতেছে না, ওই বলের ফর্মে আসতে একটু দেরি হচ্ছে, মানে মোটরসাইকেল চালাই চালাই অভ্যাস তো, সহজে ঘোরে। হ্যাঁ ইকবাল, তাই না?
অবশ্যই
ও এদিক শেখাচ্ছে, আর রাহান সামনে যে একদম ভিডিওটা রে করতেছে।
তাই না? দিয়ে আমি সামনে ও
কি 4K তে হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। আবার ঠিক আছে।
I am look like Sundarban animals.
আমার ড্রাইভারের জামার কি অবস্থা? আমার অবস্থা খুব খারাপ, দুদিনে একদম জামা গেছে গা। সো সুন্দরবনে আজকে আমরা বাঘ ধরতে আসলাম। আমার সঙ্গে আছেন বাঘ ধরা এক্সপার্ট ইকবাল।
এই আসতে ছোট ভাই, ধাক্কা ধাক্কা খাবো না, ধাক্কা খাবো না।
আস্তে আস্তে রাহান, তুই ধাক্কা খাবি কিন্তু, আমি দিলাম ঠেলা। ওরে
আপনি বান্না মোটে ছোট ভাই,
আমি বাঁচছি না।
বাইশ নে ভাই।
আমি তো একটু নিয়ে যাই।
এ সুমন মামা, মজা এখানে নিলে হবে না, ওইখান থেকে নাও।
বাগধারা ইংরেজি কি? বাগধারা না কিন্তু বাগধারা।
ওই cash cash tiger.
Tiger catch catch tiger.
ডাক পাখি দেখতেছে, ডাক
একটা হরিণ টরিণ দরকার ছিল না আমার চুরি।
ওরে আল্লাহ, ঢোড়ে কোন জায়গায় সাপ? এই পা দিলাম ঢোড়ের মধ্যে।
দেন আমাকে ক্রিয়েটিভ
কোন জায়গায় উঠলাম রাহান? কোন জায়গায় যাবে ইমন?
আছে। ঠিক আছে।
নেই নাকি?
কাঁকড়া টাকড়া নেই?
না
কাঁকড়া না থাকলে হয়।
পাগল কি করো, চুলো মারতে হবে পুকুরিতে কামড়া আগে মারিস।
আচ্ছা,
ও সামনে
আরে বুদ্ধি ইয়ে হয়ে গেছে এই জায়গাতে। আরে কি করতেছেন দাদা ভাই? ওই হচ্ছে কি জানেন,
আপনি জানতে ঠিক আপনি
ওই যে আপনাদের এখানে ওই বন্ধু দেওয়া অফিসার প্রেসিডেন্ট।
ওরে নৌকা রে,
আরে
কি করতেছে?
করতে কি করতেছেন
মানে একটা ফাজলামের একটা শেষ থাকে না, সেটা তো দেখা লাগবে। ওই সেটা দেখো এবার, দেও ধাক্কা। গুড, ছেড়ে দেন, ছেড়ে দেন আপনি। রাহানের বুদ্ধি শুনেন না,
না বুদ্ধি না তো ঠিক আছে।
আঙ্কেল, আপনি ছাড়িয়ে দেন আমাদের না,
আমাদের ছেড়ে দেন, আমরা বাঁচি। রাহানের নে মরেন। ওই বললাম ওই যে ফাজলামের শেষ, ওই রাহানের বুদ্ধি। সুমন একা একা হাসতেছে। এই মামা কানায় কেন, মধ্যখানে বসো। সুমন মামা মধ্যখানে বসো মামা।
হয়নি
ফুল এইচডি হয়েছে,
ওরা
কোনো কথা
তাহলে সব বাদ, এবার আবার নতুন করে হবে।
নতুন করে হবে না।
যাওয়ার সময় বেশ মিটে গেল।
কই সে ইকবাল কই? ইকবাল কি ভিডিও কি হোয়াটসঅ্যাপে দিতে হবে?
সমস্যা নেই, যেটা হোয়াটসঅ্যাপে দেন বা মেসেঞ্জারে যেটা দেন,
মেসেঞ্জার চলে?
বুঝি না তো।
আর একটুকুন মারতে চাইলে মার।
না ওই
এই রাহান আস্তে আস্তে আস্তে।
পানি উল্টো দিকে এসে পারে।
আরে বাবা রে, ইথে সোজা করে ক্যামেরা করলো।
দুলাভাই কি আছে এদের লাগবে না? হ্যাঁ, এই জন্যই ওই অবস্থা হয়েছে, এদিক যেতে ওদিক যেতে। সুন্দরবন।
কানতেছে কেন? এই ডিজাইনটা হচ্ছে কি সুন্দরবনের মধ্যে এসে আমরা যে কি ড্রাইভার পাইলাম। আচ্ছা, ঢাকার ড্রাইভার সুন্দরবনের মধ্যে আসলে যা হয়, কিন্তু ক্লান্ত হয়ে গেছে।
এটা অবশ্যই ঠিক।
ডাঙার ড্রাইভার যদি পানিতে আসে।
সুবহানাল্লাহ। হ্যাঁ, প্যান কটা আছে? ওই তাইলে আর কি। সুবহানাল্লাহ।
তো ওটা দেখেন নাকি? Looking fantastic and ওরে কিছু লেগেছে খাই।
কই সামনে আয় দেখি, লোকে ফ্যান্টাস্টিক কি ইংলিশ বলতেছে, সামনে এসে বল। হ্যাঁ বল,
আমি বলতে পারি আগের বার বলিলাম পুরো কয় মিনিট বলেন দিন, 2.5 ঘন্টা ইংলিশে
হ্যাঁ বল দেখি কি বলেছিলিস ইংলিশে কথা। তার 2.5 মিনিট বল দেখি ক্যামেরার সামনে।
হয় না, ক্যামেরার সামনে বলি।
ক্যামেরার সামনে হয় না? হ্যাঁ ছবি তোল।
আচ্ছা তো ভিডিও করবেন না?
আরে তো তোর ভিডিও করার জন্য আমার মোবাইল কিনছি নাকি?
বুঝলেন তো?
এই বাঘ মামার কাহিনী শব্দ শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। এই মামা, তোমরা সুন্দরবনে আসছো কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু মামা চলে আসবে, তখন কিন্তু এই মামা আপন মামা চিনবে না। আমরা কি ও দেখলে তার মনে হবে না যে সাতক্ষীরার মানুষ।
লুক আছি।
ছোট ভাই আচ্ছা, হ্যাঁ এদিক তাকাও বাবা, এই যে এই যে এই যে গুড।
না না দেখো।
এই এখানে কিন্তু বাঘ আছে। সুন্দরবনের মধ্যে এসে কি করতে চাও তোমরা? হ্যাঁ বেশ, এই যাও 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 যাও, বাসায় যাও, বাসায় যাও, বাঘ আইছিল, যাও যাও। সুন্দরবন এলাকার মানুষজন
হ্যাঁ, আমার তো আপনার ছবি তো ওই দেখি।
ওই দেখি। সো এই হচ্ছে বাচ্চাদের কাজ সুন্দরবনের মধ্যে এসে।
না না না, আমার ছবি তুলতে পারেন না, আমার ছবি তুলি আপনি তোলেন, করে তুলে দেন।
আমরা কোন জায়গায় আছি? সুন্দরবনের মধ্যে একবারে।
না না না
ওরে এটা সুন্দরবন মানুষ বিশ্বাস করবে তো যদি ভিডিও করি? বলেন কোন বাগানের মধ্যে যাই ভিডিও করতেছে।
না, আঙ্গাস সেই ঐতিহাসিক ভাষা আছে না, হুমাই হুমাই ভিডিও করলে হবে।
এই
বুড়ি বুড়ি
বুটিক নিয়ে আসছিল এখানে। এই যে ওরে কাহিনী দেখো, ওই আদান দিয়েছে একটার।
আঞ্চলিক ভাষায় কথা।
আছে বেশি, ও সামনে আছে।
ওই
আরে বাবা রে, কিছুই তো দেখা যায় না ডিসপ্লেতে, এত
এই নদীর মধ্যে এই জায়গায় ছবি না উঠাইলে হ্যাঁ বলবে কি মানুষ।
বুঝবে কি না?
নদী আর একটা কই,
ওই যে তিন রাস নদীর মুখী, ওই বিশাল ব্যাপার।
ওই পথ দিয়ে চলবো।
ও আমরা বাম সাইডে যাবো,
আমরা বাম সাইড দিয়ে।
ছবি উঠান, ছবি উঠান।
ছবি ওঠাবো একটু পরে, একটু ভিডিও করে নিই।
একটু ময়লা থাকুক তো পাইবেন।
ওরে বাবা রে, ছাদ ফাটি যাচ্ছে, কি ছবি ওঠাবো আর।